আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম দুপুরে রান্না বান্না করতে। সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি। তো আজকে রান্না করব ডিম আলু। তো অনেকদিন ডিম আলু দিয়ে তরকারি খাওয়া হয়নি, তো আমার বর বললো যে ডিম আলু করো, না হলে এমনিতে ডিম ভাজাটা বেশি খাই, তরকারি কেউ খায় না। তো আমার ছেলে কদিন ধরে বলছিল যে পান্তা ভাত খাবে, তো পান্তা ভাত রেখেছিলাম, রাতে দুটো বয়সী করে ভাত নিয়েছিলাম, তো ওকে দিয়ে দিয়েছি পান্তা আর ডিম ভাজা। এখন আমরা করব রান্না করব, মানে ডিম আলু রান্না করব। তার জন্য ডিমটাকে ফ্রিজে ছিল নিয়ে এলাম, সেখান থেকে নিয়ে এসে একটু ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেয়, তারপরে আলু টালু কেটে তারপরে রান্না করব। তো কাদের ওখানে ওখানে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, মেঘলা ওয়েদার, তোমরা কমেন্ট করো। আর সবাই কেমন আছো কমেন্টে লেখো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট করো। তারপরে গ্যাসে একটু অল্প নোংরা পড়েছিল, এই যে আমি লাতাটা রেখেছি এটা দিয়ে মুছে নিলাম। তো এখানে তাওয়াটা রয়েছে, তার কারণ ওকে ডিম পোচ ভেজে দিয়েছিলাম। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি আমার মুরগি আছে, এগুলো হচ্ছে আমার মুরগির ডিম। তো এটা হচ্ছে রেডেল মুরগি, চারটা আছে, এটা ঢেকে রেখেছি। তারপরে তো রান্না করতে বসলাম, কিন্তু এই জানলাটা দিয়ে আমার এই জানলাটা মানে আছে কিন্তু কাঁচ নেই, তাই জন্য বাতাস আছে, তো এই পর্দা দিয়ে কোনো রকমে আটকে রান্না করতে হয়। তো চলো এটা আটকা না আটকালে গ্যাসটা অফ হয়ে যাবে। তো তারপরে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা দিয়ে একটু আদাও কেটে নিয়েছি। তারপর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা এখন ছাড়িয়ে নেব। তো সাজো ডিম হলে না ছাড়াতে খুব কষ্ট হয়, কিন্তু দু চার দিন ডিমটা হয়ে গেলে তো ওটা ছেড়ে যায় খুব সুন্দরভাবে। তো চলো ডিমটা ছাড়িয়ে নিয়ে তারপরে কি করছি তোমাদেরকে শেয়ার করছি। তো একা মানুষ, একাই রান্না করতে হবে, একাই সব কিছু করতে হবে। আর মেয়ে মানুষ মানে সব জায়গায় যেখানেই যাও, চাকরি করলেও সেই তোমাকে রান্না করে খেতে হবে, মানে সারাদিন জব করার পরেও এসে নিজেকে রান্না করতে হবে। খুব কম লোক আছে যে চাকরি করে তারা মানে কি বলবো কাজের লোক রেখেছে, না হলে দেখি প্রায়ই জনই মানে মেয়ে মানুষ হওয়া মানে রান্না করা, খাওয়া, এই সব ডিউটি ছাড়া এর থেকে আর বড় ডিউটি আর কিছু নেই। তো চলো ডিমগুলো ভালোভাবেই ছেড়ে যাচ্ছে, বেশ ভালো, অনেক মানে ছ সাত দিনের ডিম ফ্রিজে রেখেছিলাম তো তাই সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। তো আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার কারণ আমি যদি কোনো ভিডিও ছাড়ি সেটা আর নোটিফিকেশান অন করে রাখলে সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো এইভাবে চারটে ডিমই ছেড়ে নেবো, এবেলার মতো করে নিচ্ছি। তো আগের বেলা কী হবে সেটা দেখাই যাবে, চলো। তো তিনটে ডিম তো ছাড়ানো কমপ্লিট হয়ে গেল, তারপরে আরেকটা ডিম রয়েছে, ওটা ছাড়ানো হয়ে গেলেই তো এবার রান্না করার পালা। তো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াই একটু লবণ দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে ডিমটা দিলে যাতে না ছিটকায়। তো তার আগে এই দেখো ডিমটা যখন, আরে ডিম বলছে আলু দেবো, প্রথমে আলুটা ভেজে রান্না করলেও ভালো হবে, তো আলু দেবো তাই জন্য আলুটা দিয়ে দিলাম।
তারপরে ছুরি দিয়ে না ডিমটাকে একটু একটু কেটে নিয়েছি যাতে মশলাপাতিগুলো ভালোভাবে ঢুকে যায়। তারপরে ডিমগুলোকে ভেজে নেব নুন নুন আর হলুদ দিয়ে। তো ভেজে একটু লাল লাল করে নেব। তারপরে এইভাবে ডিমটাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে তরকারি করব। তো তরকারিটা অনেকক্ষণ করে নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন লাল লাল গ্রেভি হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, এটা ভাতও হয়ে গেল, ভাত হয়ে গেল। তারপরে তরকারিটা হয়ে গেলে আজকে রান্নাবান্না শেষ। আজকে কিছুই করিনি, ডিম আলু আর হচ্ছে ভাত। তো চলো টাটা, দেখা হবে আবার একটা নেক্সট একটি ব্লগ।